সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. English series 30 some lesson aren't taught in classroom OTT platform Sony লিভে দেখা যাচ্ছে সিরিজটি।
अतरंगी धागे क्यों दिल से जो निकले यूं।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English series 30 some lesson aren't taught in classroom. OTT platform Sony লিভে এখন দেখা যাচ্ছে সিরিজটি। রিতেশ এক সফল উদ্যোক্তা। কর্পোরেট জীবন থেকে বিরতি নিয়ে তিনি নিজের গুরু এমটি স্যারের পাশে দাঁড়ান। অনেক বছর আগেই এই এমটি স্যারের পরামর্শই রিতেশকে নতুন পথচলায় সাহায্য করেছিল। এদিকে সেই গুরু এবার নতুন একটি টেক স্টার্টআপ চালু করবেন, তাকে সাহায্য করতে হাজির হন রিতেশ। এমনই গল্প নিয়ে ড্রামা সিরিজটি নির্মাণ করেছেন সামির মিশ্র। পর্বগুলো পরিচালনা করেছেন নিশিল শেঠ। এতে অভিনয় করেছেন পরেশ পাহুজা ও গগনদীপ রিয়ার। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।